আরে আইতাছি, আরে আইতাছি, আইতাছি। আরে দুটা সিভিলে আছে আর দুটা ড্রেস পরে আছে, চারজন চারজন।
চারজন দেখছিস তুই?
হ্যাঁ
আমি তো একটা মোটা ছায়া দেখছি, ছায়াটা মনে হয় দূরাইতে আছে। আন্দাজা
ওস্তাদ আমি অবশ্য ওরকম কিছু দেখি নাই, তবে আমি যেটা দেখছি যেটা বুঝছি ওটা সোর্স হইতে পারে।
সোচ না, পুলিশ হইতে পারে মোটা তাজা দারোগা।
তো পুলিশ থাকবো না, এতগুলা মাল নিয়ে আইতাছি, পুলিশ তো আশেপাশে থাকবোই।
এই ক প্যাকেট ইয়াবা আছে?
15 প্যাকেট।
15 প্যাকেট ইয়াবা আছে।
জি
মাই গড, আসতে কই শুন, ধরা খাইলে তো হাড্ডি গুড্ডি ভাঙ্গিয়া লাইতো।
হ্যাঁ ওস্তাদ।
আমার মনে হয় যেভাবে পুলিশ আমাদের পিছে লাগছে, যে কোনো সময় আমরা অ্যারেস্ট হয়ে যাইতে পারি।
না তা তো অবশ্যই, কি করবো কত
হ্যাঁ আচ্ছা এক কাজ কর, হুন, যদি ধরা খাই একটা কাজ করতে হইব। আমি আর টাইসনে কমু, আমরা তোর কর্মচারী, তুই হলি মালিক, মেইন মালিক তুই, ধরলে তোর ধরুক, আমরা বাঁচি যাই। এই বুড়া বয়সে যদি আমি অ্যারেস্ট হই আর আমার রিমান্ডে নেয় শেষিয়ালায়, তো আমার শেষ, আমি হয়ে যাবো।
ওস্তাদ এইসব ব্যাপারে আপনি কোনো চিন্তা করেন না, যদি আইসাই পড়া যদি ধৈর্যই হেলায় আমি কোনো আপনাকে চিনি না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
আপনার জন্য আমরা জান কোরবান দিতে পারি, খালি একবার বলেন যে আমার গুলো করবো, তোরা কি আমার সামনে দাঁড়াবি? আমি এক পায়ে দাঁড়াবো, কিন্তু তুই দাঁড়াবি না?
আরে দাঁড়াবো না মানে কি, তোর ধরে নিলে কি আমরা কি বলে থাকবো? আমরা তো ছাড়ানির ব্যবস্থা করবো।
আমি জানি তোরা দুজন আমার লাই জীবন দিতে পারবি, এই আত্মবিশ্বাস আমার কাছে আছে। তোরা এতদিনে হালি হুলি মানুষ করছি, বিপদে আপদে তোরা সবসময় আরে হেল্প করস। রাতে 3টা বাজে ফোন দিলেও যদি কোনো অমুক জায়গাতে মালাই না দে, গাড়াস করে লই আনস। এই বিশ্বাস তো গুরবার আছে।
তাহলে উস্তাদ একটা কথা বলি আপনি, যেহেতু আমাদের পিছনে একটা সোর্স লাগিয়ে গেছে বা পুলিশ
ক।
হ্যাঁ হ্যাঁ
লাগিয়ে গেছে, এখন আমরা জানতাছি না কে সে।
হ্যাঁ,
আপনি কি এখানে থাকবেন না ফিরে যাবেন?
এই মুহূর্তে মনে হয় আমি একটু সেফে থাকা ভালো, তাই না?
জি
হ্যাঁ ওস্তাদ, আমরা বাড়িতে যান গা, এই মালমুল সহ আমরা এক জায়গায় আছি, সমস্যা নাই,
আচ্ছা ঠিক আছে।
যদি মনে করেন যে আমরা বাচ্চা গেছি বা আমরা ইয়ে হয়ে গেছি, তাহলে মাল
কালকে দেখা করবো।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দোনোটা যদি অ্যারেস্ট হস আমি কোর্টে যাবো, উকিল লমু।
ভোটার আপনার লগে দেখা করবো,
ঠিক আছে ওস্তাদ, আপনি যান গা।
আপনি যান গা।
সাবধানে থাকিস কেমন।
জি ওস্তাদ। ওই তাই এখন আমরা কি করুন কত?
হ্যাঁ আমরা তো এই মালটা যে কোনো একটা জায়গায় লুকাইতে হইব, কই লুকামো এটাই তো চিন্তা ভাবনা করছি।
তাহলে এক কাজ করে আমরা দিয়ে যাই।
হ্যাঁ চলুন যাই।
এই
হ্যাঁ স্যার রয়ে যান স্যার।
আপনারা কেডা?
আপনার কথা
হ্যাঁ,
আরে
স্যার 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 কি নামাজ পড়ে মসজিদ থেকে বেরিয়ে?
আরে কি স্যার পাগল হয়েছেন নাকি? আপনি কেডা?
আমগুলো আপনি চিনবেন না স্যার, আপনি গরু হ্যাঁ দিক দিয়ে ঠিক আছে।
আমার গরুটা গেছে না এদিক দা? এই মাত্র গরুটা, আমার গরুটা আমার হাত থেকে এক্ষুনি ছুটে গেছে, আমার হাতে ব্যথা পেয়েছি, দৌড়াইতে কি কেডা?
এ বুড়া গরু জানে আমার ভাই বাবা আমার ওস্তাদে গেছেন না, গরুর জায়গায় ওস্তাদ গেছে, কিন্তু আপনি যেভাবে ধরে আইছেন আমরা তো মনে করছিলাম পুলিশ ধরা ধরে তোমাকে ব্যাগবুক সব আপনি দিয়ে দিতাম।
না না না, আসসালামু আলাইকুম।
হ্যাঁ এবার দৌড়া লাগে নাকি? হ্যাঁ
গরু না, এ আমার এই গরুটা ছুটে গেছে এই 2 মিনিট হয়, এদিকেই দৌড় দিছে, কোন দিক গেছে, এদিক না এদিক?
ওয়ালাইকুম আসসালাম। তো সেই যে আমরা দেখি নাই, আমরা গরুর পাহারা দিলে বুঝে কোন কে আপনি ভা দেখা, আপনি দৌড় দেখা, আমরা যেভাবে ডরাইছি,
হ্যাঁ
আমি তো চারটা দারোগা মনে করছি।
আপনার একলাই সাইডটা দাঁড়ো কেমন হয়েছিল?
আরে না, আমার বউ ফোন দিছে যে গরুটা দাপ করে ছুটে গেছে, পরে আমিও দৌড়ে দোকানতে দৌড়ে ধরছি, আমার হাতে স্লিপ কাটে ট্যাটাস করে ছুইটা আমার হাতে ব্যথা পাইছে, এদিকেই দৌড় দিছে, 2টা মিনিট হয়।
হ্যাঁ হ্যাঁ, এদিকে
এদিক এদিকে
আর কোনোদিন এভাবে রাস্তাঘাটে গরু দৌড়ায় না, তাহলে কিন্তু মানুষ ভয় পাইবো, বুঝছেন?
শোনা, আপনার একটা কথা কই ছোট্ট করে ভাইয়া, যেহেতু বয়স হয়েছে, দৌড়াদৌড়ি দিবেন, দৌড় দিবেন, গরু ধরেন আর মানুষ ধরেন, যেটাই ধরেন, কিন্তু সাবধানে দৌড় দিবেন।
কোন? ইয়েস।
দৌড়ানোর আগে আপনার সামনে কেউ আছে কিনা হেঁটে দেখবেন, কারণ আপনার দৌড় আর রাস্তার মাটির অবস্থা ধাপাস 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 ধাপাস, মাটি কষ্ট পায়, বুঝলেন না?
গরু গরু, এই গরু কোন দিকে গেলি?
গরু গরু, আপনি গরু এদিকে গেছে,
হ্যাঁ, এইদিকে
এদিকে গেছে গরু।
এদিকে গেছে গরু।
হুস হুস, আয় যা যা যা, কোন দিকে গেছে রে?
আল্লাহ বাঁচাইছে,
এই বুইড়া শালায়, হ্যাঁ এত বড় একটা ভয় দেখাইলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আল্লাহ বাঁচাইছে যে এটা পুলিশ হয় নাই, বাচ্চা গেছি গা।
হ্যাঁ
যদি পুলিশ হইতো তাহলে কি হইতো? সব ওস্তাদের বাইর দিকে যাই।
ঠিক আছে, চলো চলো, এই এলাকায় আর থাকা যাবো না।
মুন্নি, ও মুন্নি, মুন্নি বাইরো।
কে? এই এই তোমার কি হয়েছে?
না গরু লুকান, গরু লুকাই।
তুমি এরকম করতেছো কেন? দাঁড়াও,
তুমি এক কাজ করো, তোমার শাড়ি গয়না গয়না সব খোলো।
আরে তুমি কি পাগল হয়ে গেছো? আমি বাইরে কাপড় চোপড় গয়না করবো কেন? যদি খোলা হয় তাহলে ঘরে চলো।
আরে তুমি ওই খোলা না, একটা কাপড় খুলে আমারও দাও, আমারও ফিন্দাই দাও, আমারও দৌড়াইতে আছে।
কেন? তোমার তো কাপড় চোপড় পরনে আছে, আর কে দৌড়াচ্ছে তোমাকে?
তোমার কাপড় হিন্দা ছদ্মবেশে চলুম, পুলিশ চলিয়ে পাইতে পারে, যে কোনো সময় পুলিশ চলিয়ে আইতে পারে।
তোমাকে কতবার আমি নিষেধ করছিলাম যে এই অবৈধ ব্যবসায় যাইও না, যাও না, আমাদের এত টাকা দরকার নাই। কি করবে এই শাড়ি গয়না এতক্ষণ ধরে সেই জায়গাতে তোমার যদি জেলে নিয়ে ঢুকাই রাখে?
আরে বাবারে শিখছি এটা, ছোটকাল থেকে এটা করি, এই ফাঁসারটা করি, এইটা করি খাই, তুমি বুঝো না? তোমার বিয়ের সময় আমি কইছি দেখো আমি কিন্তু এই আবার ব্যবসা করি, আমার বুঝ করে বিয়ে করো, তখন তুমি কিন্তু
তুমি ইয়াবা গাঁজা এগুলো ব্যবসা করো। আমি তো মনে করছি যে বিয়ের আগে একটা বাউন্ডলে পোলাপান থাকে, ইয়াবার ব্যবসা করে, হয়তো বিয়ের পরে বউয়ের আদর ভালোবাসা শাসন পেলে সে ভালো হয়ে যাবো। তুমি যে আরো বদমাশ হবে, অবৈধ কাজে আরো লিপ্ত হবে, সেটা তো আমি বুঝি নাই।
অবৈধ বলতে কি আমি কাউকে মার্ডার করছি নি, এখন আইতেছে পুলিশ দৌড়াইতেছে, আমি আমার সার্কে দুটা থুইয়া আইয়া পড়ছি। কাপড় দাও, কাপড় দাও।
একটা কথা মনে, চুপ করো, একটা কথা মনে রাখো, আইনে মার্ডারেরও ইয়া আছে, সাজা দিলে সে যাবজ্জীবন কারাদণ্ড খাইতে সে বাঁচতে পারে, কিন্তু ওই মাদক দ্রব্যের আইন খুব করা সেটা তুমি জানো না? আমি দিতে পারবো না কাপড় চোপড়।
আরে আমারে বাঁচাও, কাপড় দিয়ে আমারে ঢাকো, যে আল্লাহ রে আইতেছি নি কোনো, আমি তো বড় টেনশনে আছি।
দিতেছি দিতেছি।
খোলো কেডা তোরা আয় বলছস?
ওস্তাদ, হ্যাঁ বলছি, হ্যাঁ
আল্লাহ রে পুলিশ তো করে ধরতে পারে নাই।
পুলিশ পেলেন কই আপনার?
ওই যে ছায়ার মতো মোড়া তাজা একটা দৌড়াইছে, এটা কি?
ওটা গরুওয়ালা, ও গরু ছুটতে গেছে গা, গরু ছুটতে গেছে গা দেখা গরুর পিছনে দৌড়েছে। আমরা তো লড়াই গেছিলাম যে এটা হালা পুলিশের
দেও তো গরুওয়ালা চিন্তা করছো, আমার ভালো গরু দৌড়াইবার সময় পেল না, আমরা তো পুলিশ মনে করি তিনটা দৌড়াইতে আছি।
মানুষে বকো কেন? কথা আছে না, চোরের মন পুলিশ পুলিশ করই তো অবৈধ কাজ, যারে দেখো তারই পুলিশ মনে হয়, সবসময় মনে হয় দুক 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 করে, কখন পুলিশ এসে চাপ্পা ধরে নিয়ে গেল।
দেখো আমার শারীরিক সামনে আমার ইনসাল্ট কইরো না।
আরে চোরের সে কি গিরাগাডা, তুমি হচ্ছে বড় চোর, এগুলো তো হচ্ছে বাদামিয়া উডুরে এগুলো আরো অবৈধ ব্যবসা তুমি নামাইছো, এগুলো আমি জানি না।
ভাবি একটা জিনিস বলে রাখি, যত যাই কিছু করেন, আমরা যদি মনে করেন আমার ওস্তাদের সামনে থাকি, কোনো সময় পুলিশে ওস্তাদ ধরতে পারবো না, এটা আপনার গ্যারান্টি দেখো। তাই
এই তোরা চামচা নামচারাই তো এই গুলানরে একটু নেতা বানাইয়া ওস্তাদ বানায়, ওস্তাদ ওস্তাদ ডাকোস আর পাম দিয়া হাওয়া দিয়া ফুলাস, এ তো তোরা চামচারাই ওদের মতো লোকেরা শেষ করস। আমি জানি না,
শোন, দেশের অবস্থা বেশি খারাপ, মাল সামান আনতে খুব সাবধানে আনবি। যে হারে অনেক জায়গায় সিসি ক্যামেরা, ট্রাকও ট্রুকও করে মাল আনবি না, কারণ কেমন জানি ইনফরমেশন পাইয়া যায় যে ওই ট্রাকে ইয়াবা আছে। আর
আমি যদি তোমার বউ না হইতাম, গুণাক্ষরে তুমি যদি আমার সৎ স্বামী হইতা, তাহলে আমি নিজে গিয়ে থানায় ধরাই দিয়ে আসতাম, তোমাদেরকে সব ইনফরমেশন আমি বলে দিতাম।
চুপ করো। গাড়ি বাড়ি গড়ি গয়না গাটি শাড়ি এটি কোথেকে আসে?
আমার লাগবে না এগুলা।
পরে তো করবে কেমন স্বামী, জীবনে কিছুই দিলে না।
ওস্তাদ ব্যাপারটা কি বোঝা শুরু করেন, আপনি যে ব্যাপার মাইক চালু করছেন, যদি মনে করছেন সোর্স থাকে আজকে আধা ঘন্টার ভিতরে আমাকে ধরে দেবে।
হ্যাঁ ক। না থাক, কথা আছে না।
তাছাড়া মালগুলো আছে, মালগুলো আগে রাখেন ঘরের ভিতরে।
আচ্ছা, টেকনাফ থেকে আরেকটা গাড়ি করে আইবো, ওটা প্রাইভেট কার আসবে,
ওটা রাইতে 5টার সময় হবো।
ওটা আমি কথা বলতেছি তাহলে
ওটা তুই রিসিভ করিস, ঠিক আছে? এখন শোনো, খিদা লাগছে, আমরা সবাই ভাত খাবো, খাওয়ার পরে তোরা মাল লই বাইরে যাবি।
আইসে না নবাব দাদারা, খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা করো, কাঁচা মাছের পেঁয়াজ দিয়ে পান্তা ভাত দিব, আর কোনো কিছু দিতে পারবো না।
আচ্ছা রাখো দিয়ে।
ঘরে এসো।
এই শালি মূল্য ঠিক হচ্ছে না। আয় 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 আয়।
হঠাৎ করে আমার এমন লাগতেছে কে, এখন পর্যন্ত বাড়িতে আইতেছে না। আল্লাহ, পুরো বাড়িটা ফাঁকা।
হ্যাঁ ব্যাপারটা ওইটাই হয়েছে বুঝছো?
তুমি আইছো?
কি গো? হ্যাঁ কি হয়েছে?
ও হঠাৎ করে আমার বুকের নিচে কেমন জানি ব্যথা করতেছে এত।
ব্যথা করতেছে, এটা ফোন দিয়ে কইলে চলে যেত।
আরে অনেকবার ফোন দিছি, ফোন তো বন্ধ করে রাইখা দিছো।
না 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 বন্ধ করি না, মোবাইলে চার্জ নাই, এই যে চার্জ নাই, চার্জ নাই।
চার্জ নাই এটা তো আমি জানি না।
হ্যাঁ ওইটা।
আচ্ছা যাই হোক, আইসো আইসো, এখন আমার নিয়ে ডাক্তারের কাছে চলো।
আরে বাবা রে, এটা তো এখন গ্যাসের ব্যথা হচ্ছে তো, একটু পানি টানি খেলে ঠিক হয়ে যাবো গা।
আমি অনেক পানি খাইছি, আমার মনে হইতেছে কি ব্যথাটা একটু বেশি, না হলে তুমি ওষুধের ব্যবস্থা করো, আমি আর ব্যথা সহ্য করতে পারতেছি না।
এই যাচ্ছে কোন জায়গায় যাবো, কে ব্যস্ত আছে আমার লাগে ওষুধ? আর এই সময় দোকান খোলা পাবো? দোকান বন্ধ পাবো না?
এটা তুমি কি কও, ব্যথা নিয়ে তো বসে থাকতে পারতেছি না আমি।
এটা শোন, এখন কোন জায়গায় পাবো রে ওষুধের দোকান খোলা?
আর এইদিকে আশেপাশে একটা দোকানও খোলা নাই, যদি পাইতে পারো তাহলে চৌরাস্তায় যেতে হবে।
না তা তো পাবো না। ও ফুরে আবার চৌরাস্তা যাবো কেমনে কদি? ওমা কেটে ফোন দিল? ও ওস্তাদ ফোন দিছে, ওস্তাদ।
দেখো কি।
হ্যাঁ ওস্তাদ, আচ্ছা আচ্ছা মাল কই? আচ্ছা ডেলিভারি দিতে অসুবিধা নাই, তাহলে আইতাছি। হুম আচ্ছা ওস্তাদ রাখছে,
কই যাইবে তুমি এখন?
ওস্তাদে ফোন দিছে, এখন তাড়াতাড়ি ওস্তাদের বাসায় দিতে হইব।
তোমার কি মাথা মুথা ঠিক আছে? আমি এদিকে মরে যেতেছি পেট ব্যথায়, আর তুমি যেতেছো উস্তাদের কাছে আমার ওষুধের ব্যবস্থা না কইরা।
আরে রাখো, আগে ওস্তাদ তারপর ঘর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে ওস্তাদের কথা আমাকে প্রথমে পালন করতে হবে, তারপর বাকি সব।
আমার জীবনের চেয়ে তোমার উস্তাদই বড় হইলো।
একটা কথা কয়ে রাখি, পুরো পৃথিবী একদিকে আর আমার ওস্তাদ একদিকে, কথাটা মনে রাখিস, আর বাকি সব পরে। আয়।
হায় রে আল্লাহ, আমি কারে বিয়ে করলাম? দেখলো শুনলো যে আমি এত অসুস্থ, তারপরে আমার এমনি ফালাই রেখে চলে গেল।
এই এক কাজ করো তো, ওনারে গর্ভবতী বানাও।
কি? এই তোমার মাথাটা তো ঠিক আছে? আমি একটা মহিলা মানুষ, একটা মহিলা মানুষ কি করে গর্ভবতী বানাবো?
তাইলে ঠিক আছে, মহিলাটারে আমি গর্ভবতী বানাই।
হ্যাঁ, কথাবার্তা সাবধানে বলবা, ভুলে যাও না আমি তোমার বউ। বউ সামনে থাকতে তুমি একটা মহিলাকে গর্ভবতী বানানোর কথা বলতেছো?
আমি পুরুষ, আমি কি ওনার পেটে হাত দিতে পারবো? তুমি হাত দিতে পারবা?
পেটে হাত দিলে কি একটা মহিলা গর্ভবতী হয়ে যায়?
ওরে খোদা রে, কার কার লগে সংসার করি? আমার ব্যবসা বাণিজ্য তুমি বুঝো না?
বুঝি
তাহলে আমি কি বুঝাইতে চাচ্ছি তুমি বুঝো না?
না, বুঝতে চাচ্ছি না, একটু বুঝায় বলো।
এটার ভিতরে ইয়াবা আছে, ইয়াবাটা আমার পাচার করতে হবো। মহিলার পেটের মধ্যে বাইন্ধা দাও এমন ভাবে যেন মনে হয় 10 মাস বা 8 মাসের পেট প্রেগনেন্ট।
তোমরা তো জাহান্নামের গোল্লায় যাইবা যাইবা, সাথে লেঙ্গুরের মতো আমারও টাইনে নিয়ে যেতেছ। আর এই মহিলা আপনাকেও বলি হারি, লজ্জা লাগে না? এগুলা নাই বেটা পোলাপান দামরা বেমরা মানুষ ইয়াবার ব্যবসা করে, আপনি মহিলা মানুষের কিভাবে ওদের সাথে যুক্ত হইলেন?
মাগো, এই সাররা তো তাও ভালো আছে, প্যাডের মধ্যে ব্যাগ বাইন্ধা দিতেছে। আরেক দলে কাজ করতাম, হেনে তো খাওয়াই দিত, পায়খানার সাথে বাইর করতে হইতো, কত কুইতা বাইর করতে হইতো জানেন না।
চুপ করেন, লজ্জা লাগে না? এসব কাজ না করে মানুষের বাড়িতে কাম করে তো সম্মানের সহিত চলতে পারেন।
এই বাদ দাও না, তুমি কি আমার ব্যবসা সাঙ্গে উঠাইবা? কি শুরু করছো?
আমি পারলে তোমার ব্যবসা তুঙ্গেই তুলতাম, এগুলো কোনো ব্যবসার যাতে পড়ে।
আচ্ছা আর বেশি না, 2 কোটি টাকার মালিক হইলে সব ছাইড়া দিমু। দাও ধর বান্ধব,
তুমি ওদিকে ঘুরো, এই দেখি কাপড় উঠান। হয়েছে, এবার উঠান,
উঠে দাঁড়ান। এই সামসাগুলো আইতেছে না কেন? উফ, টাইম নষ্ট হয়েছে। আইসব দেরি করলি কেন?
এর নিচে হাত দেন।
জি ইয়া আচ্ছা, বাসা গেছিলাম তো বউর লগে কথাবার্তা কইতে কইতে একটু সময় পেয়েছে।
এ বললা কি মায়া, প্রত্যেকবার যাইয়ে বলল কথা কই দেরি করি এলাস। শুন, এই মহিলার সব রেডি, মালটাল বাঁধিয়ে দিছি, এমন ভাবে নিবি সমনি চৌরাস্তা নিয়ে ছেড়ে দিবি, ডাইরেক্ট মালটা লক্ষ্মীপুর যাবে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ ভাই,
জানিয়ে যা, যান।
আসি স্যার, আহি ম্যাডাম।
হ্যাঁ যাও।
যান।
সাবধানে।
আল্লাহ, একটা ঠাডা পড়তো পুলিশের গোষ্ঠী এসে ধরতোই মহিলার আমি খুশি হইতাম।
এটা একটা দোয়া করলে না বাদ দোয়া দিলে?
যেটা মনে করো সেটাই।
আচ্ছা আর একটা চালান আইতেছে, আমি গেলাম, রাত্রে এসে ভাত খামো।
কি ব্যাপার এখনো তো আইতাছে না, কতক্ষণ খাওয়া থাকবো? দেখা গেল তো মানে ঝামেলার মধ্যে পড়ে গেল তো ঝামেলা।
আরেকটা কথা কই, উস্তাদ যে কই কিছু টাকা পয়সা দিতে আম করে দেয়।
হুম ওস্তাদ সালাম আলাইকুম।
এই সব রেডি?
হ্যাঁ সব রেডি, সব হয়েছে।
মাল ডেলিভারি হয়েছে
এনে ওস্তাদ যা যা দিছে মানে যা দিছে পরিপূর্ণভাবে সবকিছু দিয়ে দিছে।
7 লাখ, তাই না?
জি
এক কাজ কর,
জি
এলো 50,000, এলো 50,000, 50 50 1 লাখ বুঝি পাইছস?
জি
হ্যাঁ
জি স্যার, জি
খুশি?
খুশি।
আজ থেকে আর তোকে দুটার আমার লাগবো না, তোদের চাকরি এখানে শেষ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা কি কয়, আজকে থেকে এখানে কাজ শেষ মানে কি? স্যারের এখন কথা বললেন, তাহলে আপনি ছাড়া আমরা কাজ করবো কই?
কাজকর্ম কই আর চলমুই কেমনে?
রাখতাম, কিন্তু তোরা দুটোরা ফালতু লোক।
কেন
আচ্ছা তোরা কোথায় কোথায় যাই ছবি তুলছিস কত?
আমরা আসলে তেমন কারণ না। ওহো, ওই মণিখানের অ্যাসিস্ট্যান্টের লগে দুই কপি ছবি তুলছিলাম।
মনির খানের অ্যাসিস্ট্যান্টের লোকের ছবি তুলছস?
জি জি,
ওটা অ্যাসিস্ট্যান্ট না সিআইডি না গোয়েন্দা বিভাগের লোক, খবর লইছস?
এটা তো খবর লই নাই।
এটা তো খবর লই না স্যার।
একটু আগে আমি টিভি দেখতেছি, যে একটু নিউজ দেখি দেশের কি খবর, ওই যে ধরো মারো চ্যানেল আছে না,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ওই চ্যানেলে তোকে দুটো ছবি যাইতে আছে, খালি এনে যায় এনে যায়, এই দুইটারে ধরিয়ে দিন, এই দুইটাকে ধরিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ,
কি,
কিরে এখন কেমনে ব্যবসা করবি? তোকে লাই কি আমি যাবো জেলে?
তাহলে তো আমরা টার্গেটে পড়ে গেছি।
আমরা তো টার্গেট বেরোতে তাহলে
টার্গেটা পরে রইছত মানে তোরা আত্মগোপন কর, আপাতত আমার লগে তোরা নাই, তোরা জাগা।
হ্যাঁ কি আসলে এখন যে কিছু করবো সে অবস্থা তো নাই। ব্যবসা বাণিজ্য যেটা করতাম সেটা তো বন্ধ করে দিয়ে আপনার লাইনে পড়ছি।
এখন তোদের ছবি দিয়ে তো টিভিতে গেছে গা, ধরো আরো চ্যানেলে দেখাচ্ছে, তোদেরকে সবাই চিনা যাবে, যে কোনো লোক খাপ্পাস করে ধরে পুলিশে দিয়ে দিব।
হ্যাঁ
তোরা লুকাই থাক, যে যার ঘরের মধ্যে লুকাই থাক।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, কি গো কি রে, আমি কি করতাম?
উস্তাদ এটা হঠাৎ করে কি কইতাছে?
এই যে কি করলেন, আমরা তো এখন শোনার পর নিজে গা পা কাপ।
দোস্ত আমার না, ছবি তুলতে গেছেন আপনারা।
চলেন উস্তাদ, আমরা তিনজন মিলাই একদিকে যাইগা, একদিকে গিয়া পরে ব্যবসা করি,
আরে আমার ছবি তো দেয়নি, আমি কেন যাবো?
তাও তো কথা।
আমি তো আমার বনিয়া সংসার করুম, তোরা দুজন ফলাতক, তোরা লুকাই থাক।
তাহলে হ্যাঁ আমরা কি করবো? আর যে টাকা দিচ্ছেন এইটাতে তো ব্যবসা বাণিজ্য তো আমি কিছু করতে পারবো না। হ্যাঁ, আর যদি ঘরে হুইয়া হুইয়া খাইতে কর, রাজার বান্ডা তো এমনি ফিরা থাকে, আদারা খাইতে গেছে।
পরে কি করবো?
হ্যাঁ
আরে যদি এমন কোনো বিপদে পড়স, যা আমি কইছি তোকে আমি টাকা পাঠাই দিব আরো কিছু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
কি করতাম? ঠিক আছে
তো যা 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 যা, যে কোনো সময় পুলিশ চলে আসবো, সিআইডি মিআইডি সব লাগিয়ে গেছে। তোকে দুজনের ছবি যেভাবে দেখাচ্ছে, তোরা তখন সুপারস্টার হয়ে গেছ, সারা বাংলাদেশ সারা পৃথিবী তো করে দেখতে আছে চ্যানেলের মধ্যে তোকে দুইটারে। আগে দেখতে পাই যে হিরো আলম আর জায়েদ খান দুইটা ছবি দেখা যাইতো, এখন ওই দুইটা ফেল তোকে কাছে, তোকে ছবি খালি যাইতে আছে, ওই দুইটা ছবি দেখি না, খালি তোকে দেখাচ্ছে আজকে।
চল,
যা ভাগ
আচ্ছা ঠিক আছে,
না চল চল, আর
ভাগ,
আমরা যাই।
যাই ওস্তাদ, ফোন দিলে একটু ধরেন ফোনটা।
যা যা। আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
চল চল চল। ও আল্লাহ,
ওগো তুমি কিছু একটা করো না, হঠাৎ করে যে আমার এত বড় রোগ ধরা পড়বো আমি তো কল্পনাও করতে পারি নাই।
হ্যাঁ আমি কি করতাম কও, আমার সহায় সম্বল যা আছিল আর ওস্তাদে যে টাকাটা দিছিল সবই তো তোমার এই চিকিৎসা টেস্ট, এই টেস্ট সেই টেস্ট করতে করতে সব শেষ হয়ে গেল গা। আর তো আমার কাছে তো আর কোনো টাকা পয়সাই নেই। আমি তো মনে করো যে কালকে যে সকালে বাজার করবো সেটাও তো অপশন নাই।
তাহলে কি আমি চিকিৎসা ছাড়াই মরে যাবো? আমার কাছে কেন জানি মনে হইতেছে আমি আর বেশি দিন বাঁচবো না।
এটা কয় না কয় না, কিছু তো একটা হইতে মানে করবো, কিন্তু কি করবো? ও হো ভালো কথা, ওস্তাদ আমারে ওই যেদিন টাকা দেয় সেদিনই বলছিল যদি কোনো বিপদ আপদ হয়, যদি আমার দরকার হয় টাকা পয়সা, তাহলে আমার বাড়িতে আইস, আমি তোর দিয়ে দেবো না। আমি এক কাজ করি, আমি এখন তোর উস্তাদের বাড়ি যাই, আমি গেলে মনে হয় উস্তাদ আমার না করবো না।
আমারও মনে হয়, কারণ তুমি তো কত কিছু করছো ওনার জন্য, উনি কি তোমার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতে পারবো না?
অবশ্যই করবো, কেন করবো না? ওনার লেগে কি করি নাই, ওনার জন্য বলছি যে পৃথিবী একদিকে ওস্তাদ আপনি আরেকদিকে। আপনার পিস্তল, আপনার কপালে যদি পিস্তল টাকা, পিস্তলটা করে আমার কপালে রাখুন, আপনার মরতে দিব না। আমি যখন ওনার জন্য এত কিছু করতে পারছি, উনি তো আমার সামান্য কিছু করতে পারে।
তাহলে তুমি দেরি না কইরা তোমার উস্তাদের কাছে যাও, দেখো যদি কিছু একটা ব্যবস্থা করতে পারো।
হ্যাঁ আমি তো যাবোই, আমি যাওয়ার লগে লগে তাতে যখন ডাক দিব, অনেকদিন পর না দরজাটা খোলা, কি কি অবস্থা, ওই যাওয়ার লগে লগে বলার সাথে সাথে আমার দিয়ে দিব টাকা। আমার এতটুকু একটা বিশ্বাস আছে। তাহলে থাকো, হ্যাঁ আমি গেলাম, আর সাবধানে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আল্লাহ, তুমি আমার রোগটা ভালো কইরা দাও, আর আমার স্বামী যে নিয়াতে বের হইছে ওই নিয়াতটা তুমি পুরা কইরা দিও।
ওস্তাদ, ওস্তাদ,
এই কে?
জি আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। এই আপনি সে না যে আগে ইয়াবার ব্যবসা করতেন?
জি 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 করতাম না, ওস্তাদের লগে দেখা করতেছিলাম একটু।
আমার বাড়িতে কি? এই শুনছো?
কে?
এই দেখো তোমার চামচা নাতা খাতা হইছে।
ও ওয়ালাইকুম সালাম।
ওস্তাদ আসসালামু আলাইকুম।
তুমি
জি স্যার। আরে আমার ওস্তাদ আছে আর কেমন হয়ে গেছে গা, মানে দিই না তো 6 মাস দিলা, ওস্তাদ বোধ হয় খাওয়া দাওয়া ঠিক মতন করে না, শুকিয়ে গেছে গা।
তেল মারতে হবে না, তোমার আমি খবর দিই নাই, ফোনও করি নাই, হুট করে আমার বাড়িতে কেন আসলে?
জি না আসলে ওস্তাদ আইসি একটা বিপদে পড়া, তাছাড়া আপনিও বলছিলেন যদি কোনো বিপদ আপদে পড়ি তাইলে যেন আমি আপনার সাথে দেখা করি।
সামনার মুখে কখন কি বলছে সেটা 6 মাসের আগের কথা, এখন তুমি এটার কি বানাইয়া কি বলতে আইছে বুঝলাম না তো।
না আসলে ওস্তাদ আমার বউটার শরীরের অবস্থা খুবই খারাপ, যা পয়সা ছিল যা কিছু ছিল আর কি সব মনে করেন যে আপনি যেটা দিয়েছিলেন ওটা তো শেষ হয়েছে, ঘরে কিছু স্বর্ণ গয়না ছিল ওটাও বিক্রি হয়েছে, ওর একটা রোগ ধরা পড়ছে আর কি মারাত্মক। এখন ডাক্তার বলছে দ্রুত অপারেশন করতে হবে, তো এই মুহূর্তে অপারেশন করতে গেলে তো মেলা টাকার ব্যাপার, আমার কাছে অত টাকা নাই, তাই আপনার কাছে আসছি যদি আল্লাহর হস্তে কিছু আমাকে সাহায্য করতেন আর কি।
এইগুলা রোগ না, রোগ না, আল্লাহর গজব। অবৈধ কাজ করতেন না, এ অবৈধ কাজের ফল এগুলা।
চুপ করো। শোনো স্বামী, আমি বলি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, একটি টাকাও নাই যে আমি তোমাকে দিব। তুমি যে সময় আমার লগে কাজ করছিলা, মাল সাপ্লাই দিছিলা, বর্ডার পার করছিলা, কোনো মহিলার পেটে বানছিলা, কারো ঘরে খাওয়াই দিছ, যেভাবে উসুল করছো, কাজ করছো, প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিছি, কোনোদিন বাকি রাখি নাই। আমার কাছে দেওয়ার মতো তোমাকে একটি টাকাও নাই, অতএব গেট আউট।
ওস্তাদ এই সময় আপনি এই কথাটা বললেন না।
আরে আশ্চর্য, এটা বলবে না কি করবে? তোমার ওস্তাদ যদি 3-4 মাস যাবত কোনো কাজে যায় না, ঘরে বসে বসে খাইতেছে। তুমি জানো আমরা এখন ঋণ করে চলতেছি।
মানে ওস্তাদ, আমি জানি না আপনি কেন আমার লোক এরকম করতেছেন, কিন্তু একটা বার চিন্তা করে দেন তো ওস্তাদ, আমার কাছে যখন এক কাঠ মাল ছিল আর 2 কেজি গাঁজা ছিল, আমি ইচ্ছা করলে কিন্তু এই 12 লক্ষ টাকার মাল খেয়াল রাখতাম, কিন্তু খাই না কেন জানেন? আপনি ভালোবাসছি, কারণ আমি সবসময় বলতাম আমার স্ত্রী যে পৃথিবী একদিকে, আমার ওস্তাদ একদিকে। আজকে সেই ওস্তাদের কাছে এসে যখন আপনি এই ধরনের কথা শুনতেছে, আমার বিশ্বাস হচ্ছে না আপনি সেই আগের রূপটা দেখা।
নীতির কথা বলে লাভ নাই, আমার মন গলবে না। অতএব আমি একটা টাকাও দিতে পারব না। বারবার এক কথা ভালো লাগে না। আমার বাড়িতে কেন আসছে বলো? তুমি এখন চলে যাও, নইলে কিন্তু আমি, তোমরা নয় আসামি, পুলিশ তোমাদেরকে খুঁজছে, আমি যে কোনো সময় ফোন দিয়ে আইনে তোমার ধরে দিতে পারবো।
চোরা না শুনে ধম্মের কাহিনী। কাকি কি বলছো তুমি?
ওস্তাদ, আপনার কাছে বিনয় অনুরোধ, আপনি যদি টাকা না দেন ওর বোনের বাঁচাইতে পারবো না, মরে দেবো গা।
আবার ইয়াপার ব্যবসা ধরা, গাজার ব্যবসা ধরা, নয়তো বোরে 1 কেজি গাঁজা কিনা খাওয়াই দেন।
আর ও তো আসামি, ওরা পুলিশ খুঁজতেছে জানো, ও কিসের ব্যবসা করবে?
আয় তুমি চুপ করো, তুমি আর মুখ ঝামটা দিও না, তুমিও তো সেই লাইনেরই লোক।
যাক, এখন তার সেই লাইনে নাই। অতএব আমি তোকে চিনি না, সোজা কথা। আর যদি একটু দাঁড়ায় থাকস আমি বলবো আমি তোর চেহারায় কোনোদিন দেখি নাই, চলে যা।
বাহ ওস্তাদ, অসাধারণ ওস্তাদ, বাহ।
ভদ্রবাবু বলছে চলে যা।
মানে আপনি যে পোল্ট্রি বাস, এত বড় পোল্ট্রি বাস মানে আমি জানি নাই। আল্লাহ বাঁচাইতে তাই তো না, আগে ভাগে মরে গেছে গা। ও যদি বাচ্চা থাকতো, ও যদি অসুখে পড়তো, ওই বাচ্চা ছাড়া আপনার কাছে আইলে তো মানে লাত্তিতে উড়ে দিতেন, বোঝা গেছে। তাই বলে একটা কথা উস্তাদ, ওই যে আছে না, বিপদে পড়ছেন তো, তখন আমরা আসলাম আপনার ভাই, আপনার গার্জিয়ান, আপনার রক্ত, আপনার হার্টবিট। আজকে যখন বিপদ উঠতে গেছেন গা, সবকিছু হয়ে গেছে, তখন আপনার আমরা আছে আপনার কুত্তা বিলায় লাঠিটা খেউ খেউ করে ছাড়াই দেন।
বুঝতে পারছেন?
হ্যাঁ
এবার রাস্তা মাপেন।
শোন, পৃথিবীটা অনেক স্বার্থপর। একটা গান গাইয়ে যাই না, মানে গানটা গাইতে গাইতে যা, বেঈমান বলো বেঈমান,
ওস্তাদ, আমি আপনার মতো নতুন নাটকবাজ না, তবে একটা কথা বলে যেতে পারি, সেটা হচ্ছে আজকে আমি যে বিপদে পড়ছি, যে বিপদে পড়ে আপনার কাছে আইছি, আল্লাহ এর চেয়ে বড় বিপদ আপনি দিব।
হুকুমের দোয়ায় গরু মরে না রে।